Hello guys, welcome to my new another video. তো গাইজ আমি এখন বর্তমান জমিতে আছি। এই দেখুন আমাদের গায়ের খাবার গোছানো হচ্ছে মেশিন দিয়ে আর কি। এখানে ধান কাটা মেশিন দিয়ে ধান কাটা হয়েছে। এই দেখুন পেন্ডি এখানে কেটে কেটে পড়েছে সব, tractor দিয়ে আর কি পেন্ডি বান্ধা হচ্ছে। এই দেখুন গাইজ, এই যে কুটো মেশিন দিয়ে কেটে রেখেছে, এগুলো tractor দ্বারা মেশিন দিয়ে পেন্ডি করে রাউন্ড করে বাঁধা হচ্ছে। আপনাদেরকে একটু ভালো। তো গাইজ এই দেখুন কুটো বাঁধা মেশিন, এটা tractor এর সঙ্গে চলে, tractor এর সঙ্গে অ্যাটাচ করে তবে চালাতে হয়। tractor শুধু যেখান দিয়ে কুটো পড়েছে সেই কুটোর উপর দিয়েই চালিয়ে নিয়ে যাচ্ছে। মেশিনের নিচে দুটো হুইল লাগানো আছে বড় বড়, সেই হুইল দ্বারা ট্যাঙ্কির ভিতরে যে কুটো বাঁধা মেশিন আছে ট্যাঙ্কির ভিতরেই নিয়ে নিচ্ছে সবগুলো টেনে। আর tractor শুধু কুটোর উপর দিয়েই চালাচ্ছে। tractor ট্যাঙ্কিটা ফুল হয়ে গেছে কুটোতে, এই জন্যে দাঁড়িয়ে গেছে। এখন পেডি পেন্ডি বেঁধে এর ভিতর থেকে বের করে দেবে। দেখুন আপনারাও, পিছনে যেটা আছে রাউন্ড দেখাচ্ছে এটা হলো ট্যাঙ্কার। মেশিন আর ট্যাঙ্কারটা একসাথেই আছে। এই দেখুন গাইস, একটা পেন্ডি রেডি হয়ে গেছে। এই মেশিন দ্বারা ভিতরে যে কুটো নিচ্ছে সেই কুটোগুলো ভিতরে ফার্স্ট ট্যাঙ্কারের ভিতরে রাউন্ড করে নিয়ে তারপরে tractor এর পিছনে দড়ির বড় গুটি রাখা আছে, সেই দড়ির দ্বারাই বেঁধে নিচে বের করে দিচ্ছে আর কি। এই দেখুন এখান দিয়ে পুরো কুটোই আছে, মেশিন দিয়ে কেটে রেখেছে। এগুলো পুরো পেন্ডি বেঁধতে হবে, পেন্ডি বেঁধে নিয়ে যেতে হবে। আর উপরের সাইডে আরো জমি আছে, সেগুলো বাঁধা হয়ে গেছে। বাস এখানে আর অল্প জমি আছে, এটুকু বাঁধা হলেই হয়ে যায়। তারপর tractor লোড করে নিয়ে যেতে হবে আমাদের যেখানে ডেয়ারি ফার্ম আছে ওখানে।
মাটি চলে।
তো গাইজ ওই দেখুন পিছনে tractor ও চলে এসেছে, এর আগেও অনেকগুলো পেন্ডি নিয়ে গেছে।
কই কই কই।
আর এক লোড ডেয়ারি ফার্মের ওখানে রেখে ফিরে চলে এসেছে। এখন পুরো আবার লোড করতে হবে বাকি যে জায়গায় বাঁধা হয়ে গেছে সে জায়গায়। হুম আর একটা পেন্ডি রেডি হয়ে গেছে, এখন সেটাও ট্যাঙ্কি থেকে বের করে দেবে। এখন একটা পেন্ডি ফুল হয়ে গেলে সেটা আর কি বের করে দিয়ে তারপর আবার আর একটা পেন্ডি বাঁধে। চলুন পেন্ডির কাছে গিয়ে দেখি পেন্ডিগুলো কেমন বেঁধেছে। তো বন্ধুরা এই দেখুন পেন্ডি পুরো রাউন্ড একদম, আর এগুলো বাঁধা হয়েছে এই যে সুতো দেখতে পাচ্ছেন, এগুলো ফেটির সুতো, কিন্তু একটু মোটা ধরনের সুতো এগুলো, নয়তো একদম পাতলা হলে তো কেটে যাবে। এই জন্যে পেন্ডিগুলো একটু লুজ বেঁধেছে, টাইট বাঁধলে সুতো কাটে অনেক সময়, আর লুজ বাঁধলে অনেক কমই ধরে কুটো কিন্তু।